আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটু বাসা থেকে বের হয়েছিলাম, তো বাড়ির উপর দিয়েই নদীর পাশ দিয়ে যাচ্ছিলাম ঘুরতে। ঘোরাটাই ছিল মেন উদ্দেশ্য। এই যে পদ্মা নদী দেখতে পাচ্ছেন, আজকে প্রচুর বাতাস ছিল, বাতাসে আমাদেরকে পারলে উড়িয়ে নিয়ে যায় এরকম অবস্থা। গ্রামীণ পরিবেশ দিয়ে হাঁটা চলা করতে খুবই ভালো লাগে আর মন জুড়িয়ে যায়। এখান দিয়ে সূর্যাস্তেরও সময় হয়ে গিয়েছিল, আসরের পর যেহেতু বের হয়েছিলাম, হাঁটতে হাঁটতে মেন রোডে চলে আসছি। এই যে আবারও পদ্মা নদী দেখাচ্ছি। নদীর মাঝে একটা ময়ূরপঙ্খী নৌকা ছিল দেখা যাচ্ছে, নৌকাটা প্রায় ডুবো ডুবো এরকম হয়ে গেছে। কত পর্যটন এসেছে। এই যে আমরা থানার মাঠের ভিতরে প্রবেশ করছি। Louhajong-এর মানুষের আবেগের জায়গা হচ্ছে একটা থানার মাঠ। হাসি কান্না মানে সব কিছু সেলিব্রেট করতেই হয় হচ্ছে থানার মাঠে। মন ভালো নেই, চল থানার মাঠ, মন ভালো, চল আড্ডা দিই থানার মাঠ, এরকম একটা পরিস্থিতি। বইনা তোমাকে অনেক বেশি মিস করেছি, কারণ তুমি আমার এই জায়গার আড্ডা দেওয়ার একটা সঙ্গী। অনেক অনেক মিস করছি, আবার দেখা হলে হচ্ছে আড্ডা দেওয়া হবে। যাই হোক, ওইখানে ঘুরে ফিরে এখানে চলে আসছি এক রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে যাচ্ছিলাম আর দেখি পার্লারের অ্যাডভার্টাইজমেন্ট, তো ভিতরে চলে আসছি। এখানে বাহির থেকে হচ্ছে আমাদের কলেজ মাঠটা দেখা যাচ্ছিল। তো এই যে আমি কলেজ মাঠের ক্লিপ নিয়ে নিয়েছি, ভিডিওর সাথে অ্যাড করে দিয়েছি। তারপরে ভিতরে এসে খাবারের মেনু কার্ড থেকে এখানে হচ্ছে আমরা তিনজন গিয়েছিলাম, সেজন্য তিনটা পাস্তা অর্ডার করে দিয়েছি। এখান থেকে পাস্তা অর্ডার করার কিছু সময়ের মধ্যেই আমাদের পাস্তা নিয়ে হাজির। তো এই তো আমি পাস্তা খাচ্ছি। এই যে চিকেনের কোয়ান্টিটিও বেশ ভালোই ছিল আর পাস্তার কোয়ান্টিটিও, সব মিলিয়ে এই পাস্তার টেস্টটা অ্যাভারেজে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এখানে মূলত যাই পাস্তা খাওয়ার জন্য, এখানকার পাস্তাটাই আমার কাছে বেস্ট লাগে। খেয়েই আবার তাড়াহুড়ো করে বের হয়ে গেছি, কারণ হচ্ছে ততক্ষণে অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে, এই যে সে কারণে হচ্ছে বেরিয়ে গিয়েছিলাম। বাইরে বের হওয়ার পরেই দেখতেছি মোমো গ্যালারি নামে একজন হচ্ছে মোমো বিক্রি করতেছে। এখানে মোমোর ক্লিপও নিয়ে নিয়েছি, লাইভ মোমো বানিয়ে দিচ্ছে। তো আমিও ভিডিও ক্লিপ নিতেও ভুলে যাইনি, আমিও ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। মোমোর টেস্টটাও এবারে সে ভালোই ছিল। মোমো সার্ভ করেছিল হোমমেড সস আর হচ্ছে হোমমেড মেয়োনিজের সাথে। মোমোর ভিতরের কোটিংটা ছিল ভেজিটেবল আর চিকেনের সমন্বয়ে। এই তো আমি তুলে তুলে খাচ্ছি মেয়োনিজ আর সস দিয়ে, সেটাই আবার তুলে তুলে দেখাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে আবার একটু চলে গেলাম শপিংয়ে, টুকটাক কসমেটিক কেনার দরকার ছিল, তো কিনে আবার বের হয়ে গিয়েছি। ততক্ষণে সন্ধ্যা প্রায় অনেকটাই হয়ে গেছে, রাত্র হয়ে আসছে। তো এতে পদ্মার পাড়ে কত মানুষ হচ্ছে ঘুরতে এসেছে, পদ্মা নদীর বাতাস অনুভব করতে এসেছে। আমরাও বাতাস অনুভব করতে করতে হাঁটা দিয়ে প্রায় বাড়ির কাছে চলে আসছি। এই তো বাসার সামনেই চলে এসেছি।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।